ধরেন আপনার ওয়াইফকে যদি শ্বশুরবাড়িতে লোকজন জোর করে আটকে রাখেন, অর্থাৎ আপনার ওয়াইফের পিতামাতা, ভাই বোন যদি আপনার সাথে সংসার করতে বাধার সৃষ্টি করে কিংবা আপনাকে অপছন্দ করেন, কিন্তু আপনার স্ত্রী আপনাকে অনেক ভালোবাসেন এবং সংসার করতে চান, তাহলে আপনার স্ত্রীর সাথে সংসার করার জন্য আপনাকে আইনগতভাবে কি করতে হবে? এক্ষেত্রে হাজবেন্ড পারিবারিক আদালতে দাম্পত্য পুনরুদ্ধারের মামলা করতে পারবেন। তবে মনে রাখতে হবে, দাম্পত্য অধিকার পুনরুদ্ধারের জন্য একটি বৈধ বিবাহের অবশ্যই অস্তিত্ব থাকতে হবে। তবে দাম্পত্য অধিকার পুনরুদ্ধারের মামলায় বাদীকে অর্থাৎ হাজব্যান্ডকে অবশ্যই প্রমাণ করতে হবে যে সেই নির্দোষ ও নিরীহ মনোভাব নিয়েই আদালতের কাছে বিচার প্রার্থী হয়েছে। ওয়াইফ যদি প্রমাণ করতে পারে যে স্বামী তার সাথে নিষ্ঠুর আচরণ করেছেন, তবে স্বামী ডিক্রি পাবেন না। এছাড়াও বেআইনিভাবে আটক ব্যক্তিদের উদ্ধারের জন্য তল্লাশি ওয়ারেন্টের বিষয়ে the Code of Criminal Procedure eighteen ninety এইটের সেকশন হান্ড্রেডে আলোচনা করা হয়েছে। এক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের যদি এরূপ বিশ্বাস করার কারণ থাকে যে আপনার ওয়াইফকে অবৈধভাবে আটক রাখা হয়েছে, যা রীতিরকম অপরাধের সামিল, তাহলে তিনি একটি তল্লাশি ওয়ারেন্ট জারি করতে পারবেন। কাজেই আপনার স্ত্রীকে যদি শ্বশুরবাড়ির লোকজন আটকে রাখেন, তাহলে আপনি অনায়াসেই ফৌজদারি কার্যবিধির একশো ধারায় মামলা করে আপনার স্ত্রীকে উদ্ধার করতে পারেন। তবে মনে রাখবেন, আপনার স্ত্রী যদি স্বেচ্ছায় তার পিতামাতার সাথে বা অন্য কোনো কারণে অন্য কারোর সাথে থাকা অবস্থায় তাকে উদ্ধারের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনার আবেদনক্রমে তল্লাশি পরোয়ানা ইস্যু করা সম্পূর্ণ বেআইনি হবে।